Hello বন্ধুরা, চলে এসেছি মীন রাশির রিডিং নিয়ে। শনিদেব মীন রাশিতে গোচর করবার ফলে আপনারা মীন রাশির যারা জাতক জাতিকা আছেন আপনাদের উপর কি প্রভাব পড়তে চলেছে সেটাই দেখব। সবটা ডিটেলসে রিড করব, কোথায় কোন এরিয়ায় কি ঘটতে চলেছে, কোথায় আপনাকে অ্যালার্ট থাকতে হবে, কোথায় আপনি বেনিফিট পাবেন। আপনাদের রাশির উপরই শনিদেব গোচর করতে চলেছে। আপনারা সাড়ে সাতির একদম পিক পয়েন্টে আছেন, ঠিক আছে? শনির সম্পূর্ণ এনার্জি আপনাদের উপর পড়তে চলেছে। দেখা যাক কীরকম কি প্রভাব পড়তে চলেছে। তো এই রিডিংটা হচ্ছে যাদের সানসাইন, যাদের মুন সাইন বা লগ্ন মিন, তো তারা এই রিডিংটা ফলো করতে পারেন। আর আপনারা এই রিডিংটা যারা দেখছেন, আপনারা যদি রাশি জানেন না, আপনাদের ডেট অফ বার্থ যদি 3, 7, 12, 16, 21, 25 এবং 30 হয়ে থাকে, তাহলেও এই রিডিংটা আপনারা ফলো করতে পারেন, ঠিক আছে? আর আপনি রাশি জানেন কিন্তু আপনি ভুল রাশির রিডিংয়ে চলে এসেছেন, তো ডেসক্রিপশন বক্সে যাবেন, আপনার রাশির লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনি সেই লিঙ্কটা ওপেন করে নেবেন, আপনার ভিডিওটা চালু হয়ে যাবে, ঠিক আছে? তো চলুন রিডিং স্টার্ট করি। আর রিডিং স্টার্ট করবার আগে আরও একটা অনুরোধ, যারা মীন রাশি জাতক জাতিকা এই রিডিংটা দেখছেন, আপনাদের যদি কোনো মীন রাশি জাতক জাতিকার সাথে পরিচয় থেকে থাকে, আপনি চেনেন যার রাশি মীন, তার সাথে এই ভিডিওটা প্লিজ শেয়ার করবেন, তাতে অনেকে দেখতে পাবে এবং অনেকে উপকৃত হবে, অনেক মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছবে। তো আপনি যদি এমন কোনো মানুষকে চেনেন যার রাশি মীন, তার সাথে এই রিডিং শেয়ার করবার অনুরোধ রইল, ঠিক আছে? চলুন এবার রিডিং স্টার্ট করি। দেখে নেওয়া যাক ফার্স্টেই আপনার কেরিয়ারের জায়গা কেমন থাকতে চলেছে। কেরিয়ারের জায়গায় স্টেবিলিটি দেখতে পাচ্ছি, আপনি স্টেবিলিটি ধরে রাখবার চেষ্টা করবেন, আপনি কেরিয়ার গ্রোথের দিকে ফোকাস করবেন, কিন্তু পারিবারিক অশান্তি, পারিবারিক কোনো কিছুতে জর্জরিত থাকবার কারণে ফুল ফোকাসটা আপনি কেরিয়ারে দিতে পারবেন না। বাট কেরিয়ার গ্রোথের জন্য আপনি লাগাতার চেষ্টা করছেন, আপনি গ্রোথের জন্য চেষ্টা করছেন, আপনি জব করুন, আপনি বিজনেস করুন, যাই করুন না কেন, সেই জায়গায় টিকে থাকবার একটা লড়াই, একটা গ্রোথের জন্য অনবরত ভাবনা চিন্তা আপনার মধ্যে কাজ করবে। কিন্তু কোনো না কোনো পারিবারিক ইস্যু ক্রিয়েট হবে, সেই জন্য আপনি ফুল ফোকাসটা কেরিয়ারে দিতে পারবেন না, পরিবারের চিন্তায় আপনি মগ্ন থাকবেন, একটা ব্লকেজের জায়গা আছে। একটু ভেঙে ভেঙে দেখে নেওয়া যাক যারা জব করছেন, জবের জায়গায় কি প্রভাব পড়তে চলেছে, বা আগামী দিনে যারা জব পেতে চাইছেন আপনারা আগামী দিনে জব পাবেন কিনা।
জব পাবেন, যারা জব চাইছেন তারা জব পাবেন, আর যারা অলরেডি জব করছেন তারা যেরকম জব করছেন তেমনই করবেন। আগামী দিনে আপনাদের ইনক্রিমেন্ট হওয়া, গ্রোথ হওয়ার জায়গা আছে, কিন্তু কথা কাটাকাটির জায়গাও আছে। আপনি আপনার কথা বা বাক্যকে ঠিকভাবে প্রয়োগ করবেন না। কিছু কথাকে উল্টোভাবে প্রেজেন্ট করবার কারণে আপনার কথাকে মানুষ ভুলভাবে নেবে এবং ঝগড়া অশান্তি বাড়তে পারে। অফিস কলিগদের সাথে সমস্যা হচ্ছে, অফিসে পলিটিক্স হচ্ছে, অফিস পলিটিক্সের মাঝখানে পড়ে যাওয়া, অফিস কলিগদের সাথে বনিবনা না হওয়া, বসের সাথে বনিবনা না হওয়া, সবাই আপনাকে ঠিকভাবে ঠিক চোখে দেখবে না। অনেক জায়গায় সমস্যা বাড়বে, অফিসে সমস্যা বাড়বে, আপনি ঠিকভাবে কাজ করতে পারবেন না। বাড়িতেও আপনি খুব ভালো থাকছেন সেটাও দেখতে পাচ্ছি না, অফিসেও আপনি যে ভালো থাকছেন সেটাও দেখতে পাচ্ছি না, মন দিয়ে আপনি কাজ করতে পারছেন না, এরকম একটা টেন্ডেন্সির জায়গা কিন্তু আছে। গ্রোথ হবে, কিছু ইনক্রিমেন্ট হবে, কিন্তু সমস্যাতেও আপনি পড়বেন, অফিসিয়াল সমস্যা। যারা বিজনেস করছেন বা করবেন ভাবছেন তাদের জায়গা কেমন থাকতে চলেছে? যারা বিজনেস করবেন, বিজনেসটা নিজের মতো চালাবার চেষ্টা করবেন, বিজনেস আপনাদের ভালো আছে। মীন রাশি যারা জাতক জাতিকা আছেন, বিজনেসে ভালো গ্রোথ আছে, বিজনেস ভালোভাবে গ্রো করাতে পারবেন, উন্নতি আছে, আপনি নিজের মতো করে সবটা হ্যান্ডেল করছেন, খুব চেষ্টা করে যাচ্ছেন এবং আপনি চেষ্টার ফল পাচ্ছেন। যদি বিজনেস করেন সেই জায়গায় কাজে আপনি একটু ব্যস্ত থাকবেন এবং মন দিয়ে কাজটা করবার আপনি চেষ্টা করে যাবেন। মন দিয়ে কাজ করবার চেষ্টা, কাজে ব্যস্ততা, এটা কিন্তু বিজনেসের জায়গায় গ্রোথ এনে দেবে, অনেক ভালো গ্রোথ এনে দেবে। জবের তুলনায় আপনাদেরও বিজনেস অনেক ভালো আছে, আপনারাও ভালো ইনকাম করবেন, কাজে ব্যস্ত থাকবেন, বিজনেস পারপাসে আপনি কোথাও যাচ্ছেন, প্রোডাক্ট তুলছেন, আপনি কাজের মধ্যে থাকার কারণে একটু ভালো থাকবেন এবং ইনকামও ভালো হবে, ঠিক আছে? জবের তুলনায় আপনাদের বিজনেস ভালো আছে। তো আপনি যদি বিজনেস করেন এটা আপনাকে ভালো গ্রোথ এনে দেবে এবং বিজনেস খানিকটা আপনাকে মানসিক শান্তিও এনে দেবে, এটাও আমি দেখতে পাচ্ছি। যারা আগামী দিনে বিজনেস করবেন ভাবছিলেন, আপনারা বিজনেস চালু করতে পারেন। বিজনেস শুরু করলেই আপনারা গ্রোথ দেখবেন না, ধীরে ধীরে আপনারা গ্রোথ দেখবেন, ঠিক আছে? যারা বিজনেস শুরু করবেন ভাবছেন করতে পারেন, ইনকাম হবে কিন্তু বিশাল গ্রোথ থাকবে না, ধীরে ধীরে গ্রো করবেন আপনারা, এটাও আমি বলে দিলাম। ইনকাম স্টেবিলিটি কেমন থাকতে চলেছে আগামী দিনে, আপনাদের ইনকামের স্টেবিলিটি কেমন থাকতে চলেছে?
ইনকামের জায়গায় নিউ ডিরেকশন দেখতে পাচ্ছি। স্টেবিলিটি যদি বলি, বিশাল স্টেবিলিটির জায়গা নেই। টাকা আসবে, টাকা বেরিয়েও যাবে। আপনাকে বুদ্ধি করে টাকা সঞ্চয় করতে হবে। লিকুইড ক্যাশ, এই ব্যাপারটার দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যতটা পারবেন এফডি করবার চেষ্টা করুন। টাকাটা যদি ফিক্স করে রাখেন, সেই টাকাটা আপনি হাত দিতে পারবেন না এবং সেই টাকাটা আপনার হাত থেকে বেরিয়ে যাবে না। যদি এটা না করেছেন, কোনো ইন্স্যুরেন্স পলিসি বা এফডি না করেন, তাহলে টাকা তুলে নেবেন এবং টাকা আপনার হাত থেকে বেরিয়ে যাবে। বিশাল কোনো স্টেবিলিটির জায়গা নেই। বুদ্ধি করে টাকা সঞ্চয় করতে হবে, নিজের বুদ্ধিটা অ্যাপ্লাই করতে হবে, মাথাকে শান্ত রেখে প্রপার ডিসিশন নিতে হবে। তবেই আপনি ঠিক ডিসিশন নেবেন এবং ঠিকভাবে টাকা জমাতে পারবেন। আদারওয়াইজ খুব বেশি মানি ম্যানেজ করা বা ফিনান্সিয়াল স্টেবিলিটির জায়গা বিশাল কিছু আমি দেখতে পাচ্ছি না। আপনাদের প্রপার্টি পারচেসের যোগ আছে কিনা দেখে নেওয়া যাক। প্রপার্টি পারচেসের যোগ আছে, প্রপার্টি পারচেসের যোগ আছে। ফ্ল্যাট কেনা, জমি কেনা, পরিবার থেকে বেরিয়ে গিয়ে আপনি আলাদা থাকতে চাইছেন, আপনি আপনার জন্য একটা ফ্ল্যাট কিনছেন, গাড়ি কেনা, সবই আছে এখানে। প্রপার্টি পারচেসের ভালো এনার্জি আছে। আপনি যদি আলাদা থাকতে চান, নিজের মতো ভালো থাকতে চান এবং নিজস্ব ফ্যামিলি থেকে বেরিয়ে গিয়ে একটা বাড়ি কিনে আলাদাভাবে আপনি আপনার মতো করে গোছাতে চাইছেন, সেটা পসিবল আছে। প্রপার্টি পারচেসের ভালো এনার্জি আছে, খুব ভালো এনার্জি। এতগুলো মীন রাশি তো আমি শেষ রিডিং করলাম। প্রপার্টি পারচেসে এনার্জি, হ্যাঁ, এটা আরও একটা জায়গা কোন রাশিতে দেখেছি আমি মনে করতে পারছি না। একটা রাশির এনার্জি ছিল প্রপার্টি পারচেসের ভালো যোগ, তবে আপনাদেরটা তাদের থেকেও আরও ভালো আছে। আপনাদের প্রপার্টি পারচেসের ভালো চান্সেস আছে। আমার মনে হয় সিংহ রাশি, সিংহ রাশির প্রপার্টি পারচেসের ভালো যোগ ছিল, আপনাদের তাদের থেকেও ভালো আছে। আপনি যদি রিয়েল এস্টেটের বিজনেস করেন, এটা আপনাকে ভালো গ্রোথ দেবে। আপনাদের বিজনেসের জায়গা আছে, প্রপার্টি পারচেস, প্রপার্টি রিলেটেড জায়গা দেখতে পাচ্ছি তো। তো রিয়েল এস্টেটের বিজনেস বা যাদেরকে কথায় দালাল বলা হয়, তো কোথায় কি প্রপার্টি আছে, কোথায় কোন বাংলো তৈরি হচ্ছে, কোন ল্যান্ডটা বিক্রি হবে, ঘুরে ঘুরে এই খোঁজটা নিয়ে যদি এগুলো আপনি ইনস্টাতে বা ইউটিউবে আপলোড করে থাকেন, এখান থেকে আপনি কিন্তু ভালো বেনিফিট পাবেন, ভালো টাকা আর্ন করতে পারবেন আপনার চ্যানেলের থ্রুতে এবং এই কাজের মাধ্যমে যে টাকাটা আসে, তো সেইভাবে আপনি ভালো টাকা আর্ন করতে পারবেন। রিয়েল এস্টেটের বিজনেসের জায়গা আছে এখানে।
ঠিক আছে? আপনাদের লোন, আপনি যদি আগামী দিনে লোন নিতে চান, লোন পাবেন কিনা, বা লোন নিলে পরে বা আগে লোন নিয়েছেন সেই লোন শোধ করতে পারবেন কিনা, সেটা দেখে নেওয়া যাক। লোন, হ্যাঁ লোন পাবেন, লোন পাবেন অবশ্যই। লোন যদি নিতে চান লোন পাবেন, কোনো অসুবিধা হবে না। আর যদি লোন শোধ করবার কথা বলি, লোন শোধও করতে পারবেন, অসুবিধা হবে না। লোন পাওয়ারও যোগ আছে, লোন শোধ করবারও যোগ আছে। যতটা টাকা লোন চাইবেন ততটাই লোন পাবেন। আর শোধ যখন করবেন, যে টাইমের মধ্যে শোধ করবার কথা ছিল সেই টাইমের মধ্যে হয়তো শোধ করতে পারলেন না, একটু দেরি হয়ে গেল, সেই জায়গার চান্সেস দেখতে পাচ্ছি। ঠিক আছে? আগামী দিনে আপনাদের শত্রু বৃদ্ধি পাবে কিনা দেখে নেওয়া যাক। আচ্ছা, কেউ আপনাকে কন্ট্রোল করতে পারে, আপনার পিতা, দাদু, দিদা, ঠাকুমা, কোনো বয়স্ক ব্যক্তি, গুরুজন আপনাকে একটু কন্ট্রোল করতে পারে। একটু বসি নেচার, একটু কন্ট্রোল করবার জন্য না ঝগড়া অশান্তি বাড়বে, এটাই আপনার উপর নেগেটিভ প্রভাব পড়বে। শত্রুতা করবার এনার্জি বাইরের কেউ করছে বলবো না, আর ঠিক শত্রুতাও করছে এটা বলবো না, বাট কেউ আপনাকে কন্ট্রোল করছে, তার কথা মতো আপনাকে চালাতে চাইছে, তার প্রভাবে আপনার জীবন অতিষ্ঠ হয়ে গেছে এবং সেটারই প্রভাব আপনার উপর পড়ছে, একটা ঝগড়া অশান্তি বাড়ছে। এই ব্যাপারটা আমি মেনলি ফিল করতে পারছি। এই ব্যাপারটা থাকবে, এই ব্যাপারটাই চলবে। আপনি খুব একটা রুখে দাঁড়াতে পারবেন না, তবে চেষ্টাটা আপনাকে চালাতে হবে, চেষ্টা করে যেতে হবে। রুখে দাঁড়ানো, নিজের মতো করে বাঁচবার জন্য গিভ আপ না করে দিয়ে আত্মবিশ্বাসের সাথে খুব স্ট্রংলি খাড়া হতে হবে, দাঁড়াতে হবে। এই ব্যাপারটা যদি থাকে, আত্মবিশ্বাস যদি থাকে, আপনি কিন্তু জিতেও যাবেন, তাদের কন্ট্রোল থেকে বেরিয়েও আসবেন। গিভ আপ না করবার মেন্টালিটি রাখতে হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন বা আপনার যদি লাভার থেকে থাকে, সেক্ষেত্রে আপনার লাভার্স বা আপনার স্পাউসের সাথে সম্পর্ক কেমন থাকবে আগামী দিনে? ইগনোর, আপনার পার্টনার আপনাকে বুঝবে না, পাত্তা দেবে না, ইগনোর করবে, আপনাকে ভ্যালু কম দেবে, আপনাকে বুঝতে চাইবে না, মেন্টাল ম্যাচ কম হচ্ছে, বুঝতে চাইছে না, ঝগড়া অশান্তির জায়গা আছে। তবে আপনি অনেক ক্ষেত্রে শান্ত থাকবার চেষ্টা করবেন, আপনি মুখের উপর কথা না বলে শান্ত থেকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন। খুব একটা ভালো জায়গা দেখতে পাচ্ছি না, বাট আপনি শান্ত থেকে সবটা হ্যান্ডেল করে নেওয়ার চেষ্টা কিন্তু করবেন। যারা অবিবাহিত তাদের বিবাহের যোগ আছে কিনা?
যারা অবিবাহিত তারা বিবাহ করতে চাইবেন না, একা থাকতে চাইবেন, ঠিক আছে? আপনারা বিবাহকে ম্যানিফেস্ট খুব একটা করছেন না, আপনারা একা থাকতে চাইছেন, এই এনার্জিটাই ফিল করতে পারছি। যেহেতু আপনি একা থাকতে চাইছেন, বিবাহের দেখাশোনা হচ্ছে না, বিবাহ করতে চাইছেন না, সেই কারণে বিবাহ না হওয়ার পসিবিলিটিসটাই বেশি আছে। আপনারা যারা পড়াশোনা করছেন, পড়াশোনার জায়গা কেমন থাকতে চলেছে? এটা যে কোনো ধরনের পড়াশোনা হতে পারে, কোনো কোর্স করা হতে পারে স্কিল ডেভেলপমেন্টের জন্য, এটা PhD, post doc, competitive exam, এরকম যা হোক কিছু হতে পারে। এডুকেশনের জায়গায় জাগলিং থাকবে, মন না বসার টেন্ডেন্সি থাকবে, কোনো সম্পর্ক, কোনো ভালোবাসা, সেই সব কারণে মন ভীষণ অস্থির থাকছে। পড়াশোনা কম করছেন, মন অন্যদিকে চঞ্চল হয়ে পড়ছে, ভালোবাসার মানুষের কথা বারবার ভাবছে, এই সমস্ত ব্যাপার স্যাপার। টাকা পয়সা, কবে ভালো টাকা ইনকাম করব, কবে বড় লোক হব, সেটার চিন্তা, কবে ভালো মানুষকে পাবো, যে মানুষকে ভালোবাসি তাকে পাচ্ছি না, কবে তাকে পাবো, সেই সব চিন্তা। এত চিন্তার কারণে আপনি পাস্ট নিয়ে চিন্তা করছেন, পাস্টে এই হয়েছে, আবার ফিউচার নিয়ে চিন্তা করছেন, ফিউচারে কীরকম কি হবে। আপনি বর্তমানে বাঁচতে পারছেন না, আপনি বর্তমানে মন দিতে পারছেন না। পড়াশোনা যখন আপনি করছেন, মন দিয়ে করাটা খুব দরকার। সেই সময় সেই জায়গায় মন না দিয়ে ফিউচারে কি হবে, আমি যাকে ভালোবাসি তাকে পাবো কিনা, আমি ভালো টাকা ইনকাম করতে পারবো কিনা, আমার গ্রোথ হবে কিনা, ফিউচারের চিন্তা করছেন। আর না হলে পাস্টে পড়ে আছেন, পাস্টে আমার সাথে এই এই হয়েছে, এটা যা কিছু হয়েছে ভালো হয়নি, এটা আমার সাথে কেন হলো, এইসব ভাবছেন। পড়ায় মন কম, উল্টো দিকে মন বেশি, এটা মেনলি ফিল করতে পারছি। মন দিন, বর্তমানে বাঁচুন, এটা খুব দরকার। আপনারা যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে যেতে পারবেন কিনা দেখে নেওয়া যাক। বিদেশে যাওয়ার যোগ খুব একটা নেই, তবে আপনি অনেক ক্ষেত্রে বাইরে বেরিয়ে যেতে চাইবেন। বিদেশে না গেলেও আপনি অন্য সিটি, অন্য স্টেটে চলে যাওয়ার চেষ্টা কিন্তু করবেন, কিন্তু খুব একটা চান্সেস দেখতে পাচ্ছি না। বিদেশে যাওয়া বা অন্য সিটি, অন্য স্টেটে যাওয়ারও এনার্জি খুব একটা নেই, কিন্তু আপনি চেষ্টা করবেন। আপনি একটু বাড়ি থেকে বাইরে বেরিয়ে যাওয়ার, অন্য কোথাও যাওয়ার, অন্য কোথাও থাকার, নিজের মতন করে যেখানে আপনি থাকতে পারবেন সেটা আপনি চেষ্টা চালিয়ে যাবেন। খুব একটা চেষ্টা চালালেও যে আপনি সফল হচ্ছেন সেটা দেখতে পাচ্ছি না। অন্তত নভেম্বরের আগে তো হবে না, নভেম্বরের আগে হবে না, নভেম্বরের পর হতে পারে, 2025-এ নভেম্বরের পর। তার আগে খুব একটা যেতে পারবেন বলে ফিল করতে পারছি না। আপনাদের হেলথের জায়গা কেমন থাকবে?
Ten of Cups, প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়বেন, ইমোশনাল হেভিনেস, ফ্যামিলিতে শান্তি না থাকা, ফ্যামিলির সবার সাথে ঝগড়া অশান্তি হওয়ার একটা এনার্জি, ফ্যামিলিটাকে বোরিং লাগবে, ফ্যামিলি ইস্যুর কারণে ফ্যামিলি থেকে বেরিয়ে যেতে চাইবেন, চিন্তা বাড়বে, ফ্যামিলি রিলেটেড ইস্যু আছে এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। অনেক ক্ষেত্রে আপনি ফ্যামিলির মানুষকে কন্ট্রোল করতে চাইবেন এবং তারা আপনার কন্ট্রোলে আসবে না। তারা আপনাকে কন্ট্রোল করতে চায়, আপনি তাদের কন্ট্রোলে আসতে চান না, আর আপনি তাদেরকে আপনার মতো কন্ট্রোল করতে চান, তারা আপনার কন্ট্রোলে আসে না, এরকম একটা ব্যাপার। যে যার যে যার মতো থাকছেন, ছেড়ে দিচ্ছেন, এই ব্যাপারটা কম আছে। আচ্ছা চলুন আর একটা হেলথের কার্ড আমি বের করে নিই। মেন্টাল ইমোশনাল এক্সস্ট হয়ে পড়ারই এনার্জি এবং আপনি পালিয়ে যেতে চাইবেন এটারই এনার্জি। আপনি চলে যেতে চাইবেন, পালিয়ে যেতে চাইবেন শান্তির জন্য, শান্তির অভাব, মেন্টাল ইমোশনাল প্রবলেম। এখানে ফিজিক্যাল কোনো প্রবলেমের জায়গা দেখতে পাচ্ছি না। আপনি কোথাও চলে যেতে চান, নতুন করে স্টার্ট করতে চান, কর্মসূত্রে কোথাও যেতে চাইছেন বা পড়াশোনার জন্যও হতে পারে, কোথাও নিজের মতো একটু আলাদা থাকা, এবং আলাদা থাকাটা খানিক আপনাকে শান্তিও দেবে। ঠিক আছে, আপনি যদি বাইরে চলে যেতে পারেন এটা আপনার জন্য ভালোই হবে, আপনি যাওয়ার চেষ্টাও করবেন, তবে খুব একটা সহজ হবে না। 5-6 মাস পরে গিয়ে সহজ হবে, তার আগে হচ্ছে বলে তো আমি ফিল করতে পারছি না। স্মল ট্রাভেলের এনার্জি আছে কি দেখি। স্মল ট্রাভেলের যোগ আছে। কোনো বন্ধুর সাথে, ছোটবেলাকার বন্ধু, তাদের সাথে আপনি বেরোতে পারেন। কাউকে সাথে পেলে বেরোবেন, একা একা বেরোবেন না। কাউকে সাথে নিয়ে চলবার একটা এনার্জি। স্মল ট্রাভেলের যোগ আছে, কিন্তু কাউকে সাথে পেলে বেরোবেন। একা একা ঠিক বেরোচ্ছেন, সোলো ট্রাভেল করছেন, খুব একটা সেই এনার্জি নেই। এটা না ডিপেন্ড করবে, এটা ডিপেন্ড করবে আপনার সিচুয়েশনের উপর। কখনো আপনি একাও বেরিয়ে পড়তে পারেন, আবার কখনো বন্ধুদের সাথে বেরোলেন, এরকমও একটা এনার্জি আছে। দুরকমই এনার্জি আছে, এটা ডিপেন্ড করবে সিচুয়েশনের উপর। আপনারা স্পিরিচুয়ালি কতটুকু গ্রো করতে চলেছেন, সেলফ লাভ সেলফ কেয়ারের জায়গা কতটুকু থাকতে চলেছে দেখে নেওয়া যাক।
স্পিরিচুয়ালি আপনাকে গ্রো করতেই হবে, করতেই হবে, না হলে আপনি ভালো থাকতেই পারবেন না। সেলফ লাভ, সেলফ কেয়ার থাকবে না। নিজেকে ভুলে গিয়ে অন্য কাউকে বেশি গুরুত্ব দেওয়ার এনার্জি কাজ করবে এবং এই নিজেকে ভুলে গিয়ে অন্য কাউকে ভালোবাসতে গেলেই আমরা বিপদে পড়ি। তো সেই জন্যই বিপদে পড়বার এনার্জি আছে। আগে নিজেকে ভালোবাসুন, সেলফ লাভ, সেলফ কেয়ার গুরুত্বপূর্ণ। নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালো রাখুন, স্পিরিচুয়ালি গ্রো করুন, ডিভাইনের সাথে কানেকশানে থাকুন। ডিভাইনের সাথে যত কানেক্টেড ফিল করবেন ততই গ্রো করবেন, ততই হ্যাপি থাকবেন। এখানে আপনাকে স্পিরিচুয়ালি গ্রো করতেই হবে, নিজের সম্পূর্ণ এফোর্ট দিয়ে, 100% এফোর্ট দিয়ে আপনাকে স্পিরিচুয়ালি গ্রো করতেই হবে। আপনার ভালো থাকার একমাত্র রাস্তা স্পিরিচুয়াল গ্রোথ। যদি এটা না হয়, আপনি যদি স্পিরিচুয়ালি গ্রো করতে না থাকেন তাহলে খুবই খারাপ সিচুয়েশন দেখতে পাচ্ছি। এটা আপনাকে করতেই হবে, এইটাই একমাত্র রাস্তা আপনার নিজেকে বাঁচানোর। আর একটা ওভারঅল গাইডেন্স আপনাদের দেখে নিই। Queen of cups, emotional balance, যেটা করছেন সেখানে ফোকাস রাখা। ফোকাসটা নেগেটিভ দিকে দেবেন না, যে জায়গায় আপনি ফোকাস দেবেন সেটাই বড় হয়ে যাবে। কি পেলেন না, কোনটা খারাপ, তার দিকে যদি কন্টিনিউ ফোকাস করেন সেটাই বড় হয়ে যাবে। ভালো দেখুন, ভালোটা ম্যানিফেস্ট করুন, ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিক করুন, নিজের ইমোশনসের খেয়াল রাখুন এবং ভালোটার দিকে তাকান, কি ভালো ঘটছে সেটাকে নেওয়ার চেষ্টা করুন, খারাপটাকে অ্যাভয়েড করুন। এটাই মেন রেমেডি, নিজের ইমোশনসের খেয়াল রাখা, ফোকাস থাকা, পজিটিভিটির দিকে ফোকাস থাকা, পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করা, ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিক করা, এটাই আপনার মেন রেমেডি। পারলে 7 চাকরা একটা ব্রেসলেট ওয়্যার করুন, প্রত্যেকটা চাকরা ব্যালেন্সে থাকবে। আর তার সাথে যদি পিস ব্রেসলেট ওয়্যার করতে পারেন খুব ভালো। 7 চাকরা অ্যাকচুয়ালি এই ইয়ারটা সবারই একটা করে 7 চাকরা ব্রেসলেট ওয়্যার করা উচিত। কাউকে আমি সাজেস্ট করিনি, কিন্তু আপনাদের যেহেতু একদম শনি পিক পয়েন্টে আছে, সাড়ে সাতির একদম মিডিল ফেজ, যেখানে আপনারা পুরো এফেক্টটা পাচ্ছেন, সেই জায়গায় প্রত্যেকটা চাকরা অ্যালাইন রাখা, মাইন্ড বডি সোলকে অ্যালাইন রাখাটা খুব দরকার। তো 7 চাকরা ব্রেসলেট ওয়্যার করতে পারেন আর পিস ব্রেসলেট ওয়্যার করতে পারেন, খুব ভালো হয়। নিজের পিসটা, নিজের ইমোশনসের দিকে খেয়াল রাখতে হবে, ভালোটার দিকে তাকাতে হবে, নেগেটিভটাকে জাস্ট ইগনোর করতে হবে এবং স্পিরিচুয়াল গ্রোথ আপনাকে একমাত্র গ্রোথ এনে দিতে পারে, আপনাকে শান্তি দিতে পারে, সেটার জন্য আপনাকে কাজ করতে হবে। আপনি হিল করুন নিজেকে, যারা হিলার আছে তাদের কাছ থেকে হিলিং নিন, যদি নিতে পারেন তাহলে সবটা ঠিকঠাক থাকবে। আদারওয়াইজ দেখুন 10 অফ সোর্স একটু প্রবলেম। বটম অফ the ডেকের কার্ড খুব ভালো কার্ড এসে সান। যদি হিল করতে পারেন, নেগেটিভিটিকে অ্যাভয়েড করতে পারেন, সানের মতো আপনি সাইন করবেন, আপনি হ্যাপিনেস পাবেন। ভালো আছে কিন্তু ভালোটা দেখতে হবে।
না দেখলে বিপদ, ঠিক আছে? এটুকুই থাকলো রিডিংটা আপনাদের জন্য। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। আর মীন রাশির কোনো জাতক জাতিকাকে যদি আপনি চিনে থাকেন তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করুন, অনেকে দেখে উপকৃত হবে এবং তার সাথে সাথে অনেক মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছেও যাবে।